গাইস, আজকে আমরা করতে যাচ্ছি হরিণ চ্যালেঞ্জ, ডিয়ার চ্যালেঞ্জ। ম্যাপের বিভিন্ন জায়গায় হরিণ এসে পড়েছে, যেগুলো থেকে আনলিমিটেড লুট পাওয়া যায়। আর আজকে আমরা ওই হরিণ থেকে যা লুট পাবে তা দিয়ে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ করতে যাচ্ছি। মানে হরিণ থেকে আমি যেই লুট পাবো আমি শুধু সেগুলোই ইউজ করতে পারবো, আর সেই গান দিয়েই এনিমি মারতে পারবো। তাছাড়া এমনিতে যেসব লুট পাওয়া যায় ম্যাপের বিভিন্ন জায়গায়, সেই সমস্ত লুট আমি ইউজ করতে পারবো না, তাহলে আমি চ্যালেঞ্জ হেরে যাব, ঠিক আছে? এরকম একটা ভিডিও বানানোর কারণ হচ্ছে আমার আর কি এই আইডির হনর মাইনাস খাইছে, প্লাস হচ্ছে মাইক 3 দিনের জন্য ব্যান্ড খাইছে আর কি। তো 3 দিন কারোর সাথে কোনো কথা বলতে পারবো না, তো আর কি ফ্রেন্ডদের সাথে কথা বলা না খেলতে পারলে তো আর একা একা খেললে মজা লাগে না। তো হচ্ছে এটাই যে দেখতেই পারছো, 2 দিন 16 ঘন্টার পর ঠিক হবে এটা, এই আইডিটা। আর হচ্ছে সেকেন্ড আইডি যেটা, ওইটা দেখাচ্ছি। এই তো আমার সেকেন্ড আইডি হচ্ছে এটা। এটার প্রোফাইল হর্নর কোথায়? এটাতে হর্নর আরো 23 ঘন্টা পর, এটা সরি হর্নর না, এটাতে মানে মাইক আরো 23 ঘন্টা পর ঠিক হবে। হর্নর এটা তো মাইনাস খেয়েছিলাম, তো লন উলফ খেলে আর কি একটু বাড়ছে। তো এটা দিয়েও আমি কোনো ফ্রেন্ডদের সাথে আর কি কথা বলতে পারবো না। তো এখন একা একা কি গেম খেলবো, ভাবলাম একটা চ্যালেঞ্জ ভিডিও বানায় ফেলি এই সুযোগে। তো আর কি এই কারণে আর কি এরকম একটা ভিডিও বানাচ্ছি। তো যাদের আর কি ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন এরকম ভিডিও, মানে এরকম চ্যালেঞ্জ ভিডিও আরও দেখতে চান কিনা। আমি নেক্সটে আরও আর কি এরকম ভিডিও বানানোর চেষ্টা করব। তো আর কি এখন ভিডিও শুরু করা যাক। আজকে আমরা করতে যাচ্ছি হরিণ চ্যালেঞ্জ। আর হরিণ কোথায় পাওয়া যায়? যে ইয়ারশিপে। ফার্স্টে এনিমিটাকে মেরে নিয়ে, আল্লাহ, এনিমিটা গুলো মারছে, আমিও গুলো।